রবিবার ব্রিগেডের জনগর্জন সভা থেকে আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করল তৃণমূল। এবারই প্রথম ব্রিগেডের সভা মঞ্চ থেকে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করা হলো। সেই তালিকায় একের পর এক চমক দিয়েছে তৃণমূল। পুরনো মুখ থেকে নতুন মুখ সবাই রয়েছেন তালিকায়। চেনা রাজনৈতিক নেতা থেকে অরাজনৈতিক মুখ সবাই জায়গা পেয়েছেন তৃণমূলের প্রার্থী তালিকায়। রয়েছে সেলিব্রিটি চমকও। আপনার কেন্দ্র কোনটি, সেই কেন্দ্রে কে হচ্ছেন তৃণমূল প্রার্থী, রইল পূর্ণাঙ্গ তালিকা। কোচবিহারে তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, আলিপুরদুয়ার প্রকাশ চিক বড়াই, জলপাইগুড়ি নির্মল চন্দ্র রায়, দার্জিলিং গোপাল লামা, রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী, বালুরঘাট বিপ্লব মিত্র, মালদা উত্তর প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা দক্ষিণ শাহনওয়াজ আলী রেহান, জঙ্গিপুর খলিলুর রহমান, বহরমপুর ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ আবু তাহের খান, কৃষ্ণনগর মহুয়া মৈত্র, রানাঘাট মুকুটমণি অধিকারী, বনগাঁ বিশ্বজিৎ দাস, ব্যারাকপুর পার্থ ভৌমিক, দমদম সৌগত রায়, বারাসাত ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাট হাজি নুরুল ইসলাম, জয়নগর প্রতিমা মণ্ডল, মথুরাপুর বাপি হালদার, ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদবপুর সায়নী ঘোষ, কলকাতা দক্ষিণ মালা রায়, কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়, হাওড়া প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া সাজদা আহমেদ, শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি রচনা বন্দ্যোপাধ্যায়, আরামবাগ মিতালি বাগ, তমলুক দেবাংশু ভট্টাচার্য, কাঁথি উত্তম বারিক, ঘাটাল দীপক অধিকারী, ঝাড়গ্রাম কালীপদ সোরেন, মেদিনীপুর জুন মালিয়া, পুরুলিয়া শান্তিরাম মাহাতো, বাঁকুড়া অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুর সুজাতা মণ্ডল খাঁ, বর্ধমান পূর্ব ডক্টর শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর কীর্তি আজাদ, আসানসোল শত্রুঘ্ন সিনহা, বোলপুর অসিত কুমার মাল এবং বীরভূম শতাব্দী রায়। টিকিট পেলেন না অর্জুন সিংহ, মিমি নুসরাত মৌসম, অপরূপা পোদ্দার, সুনীল মণ্ডল, চৌধুরী মোহন জাটুয়া। টিকিট পেলেন bjp থেকে তৃণমূলে আসা চারজন। তারা হলেন বিশ্বজিৎ দাস, মুকুটমণি অধিকারী, বিপ্লব মিত্র, কৃষ্ণ কল্যাণী।